আরজিকরে চিকিৎসক পড়ুয়া ধর্ষণ এবং খুনের বিচারে বিক্ষোভ আন্দোলনে উত্তাল গোটা রাজ্য। চলছে রাত থেকে ভোর দখল। তারই মাঝে এগিয়ে আসছে পুজো। তবে এখনও ফ্যাকাশে পুজোর আমেজ। বিচারের দাবি তুলেছে বারুইপুরের কল্যাণপুরের বন্দ্যোপাধ্যায় বাড়ির সদস্যরাও। তবে বনেদি বাড়ির এই পুজোর জন্য চলছে মূর্তি তৈরির কাজ।
মা আসছেন, ভারাক্রান্ত মন নিয়েই বন্দ্যোপাধ্যায় বাড়িতে শুরু হয়েছে বাড়ি সংস্কারের কাজ। বাড়িতেই তৈরি হচ্ছে মা দুর্গার মৃন্ময়ী মূর্তি। আরজিকরের চিকিৎসক পড়ুয়া ধর্ষণ ও খুনের নারকীয়তা এবার দুর্গাপুজোর আনন্দে প্রভাব ফেলেছে। এবার দুশো পঁচাত্তরতম বছরে পদার্পণ করবে বন্দ্যোপাধ্যায় বাড়ির পুজো। এগারোশো সাতান্ন বঙ্গাব্দে সহস্ররাম বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়েই বন্দ্যোপাধ্যায় বাড়িতে পুজো শুরু হয়েছিল। তবে আরজিকর কাণ্ডের জেরে এবার পুজোর আনন্দ ফ্যাকাশে মনে হচ্ছে বাড়ির সদস্যদের কাছে। পুজোর কোনো কাজে মন দিতে পারছেন না তারা, মন পড়ে আছে আন্দোলন বিক্ষোভে। বাড়ির প্রত্যেকের গলায় একই সুর, জাস্টিস ফর আরজিকর। নিহত চিকিৎসক পড়ুয়া যেন সঠিক বিচার পান, সেই দাবি জানাচ্ছেন তারা।
খুব সত্যি কথা বলতে মানে আমাদের যে অন্যবার যখন পুজো আসে আমরা একটা একটা করে দিন গুনি, এই তো পুজো আসছে, এটা হবে সেটা হবে, কিন্তু সত্যি কথা আমাদের এবার যেন পুজোটা মা আসছেন সত্যিই কথা, কিন্তু আমাদের ভীষণ কষ্ট হচ্ছে যে যখন যত নিউজ চ্যানেল দেখছি, যত মোবাইল দেখছি, যত আরও যেন কষ্ট বাড়ছে যে কি হচ্ছে এটা, যে আমরা কি বিচার পাবো না।
মনে হয় মেয়ে, আমার মেয়ে নেই যদিও বা, তবু আমারও মনে হয় কি আমার মেয়ে ছিল। খুব দুঃখের ব্যাপার এটা, খুব দুঃখের, সত্যিই খুব দুঃখের। কিছু বলার নেই, কোনো ভাষা নেই, এটা কী বলবো বলুন, কিচ্ছু ভাষা নেই। এই মিছিলে বেরোচ্ছে বা এ করছে, আমি চাই মানে ভয়ঙ্করভাবে তার শাস্তি হোক, যে যারা এই করেছে, যে বা যারা, তাদের শাস্তি হোক, আমি এটা চাই। এছাড়া কোনো কথা বলার মতন কিছু নেই এতে।
সেরকমভাবে কি এবারে পুজো কি খানিকটা ভাটা পড়বে কি?
অবশ্যই বললাম তো, অবশ্যই পড়বে, কারণ প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে যে ওর শাস্তি হলে পরে যেন আমরা বেঁচে যেতাম।
প্রত্যেক বছর মহা ধুমধাম করে এই পুজো অনুষ্ঠিত হয় এই বাড়ির প্রাঙ্গণে। তবে এবার পুজোর বদলে আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবি জানাচ্ছেন তারা।
পুজো তো আমাদের করতেই হবে নিয়ম নিষ্ঠা করে, যেহেতু এটা বাড়ির বনেদি পুজো, কিন্তু সেই রকমভাবে আনন্দটা আমরা এখনও উপলব্ধি করতে পারছি না যতক্ষণ না আমরা আসল দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে পাচ্ছি। আশা করব পুজোর আগে সেটা নিশ্চয়ই সম্ভব হবে।
এই ঘটনাটার পরে না সত্যি কথা বলবো কোনো কিছু ভালো লাগছে না। পুজো করতে হবে তাই করা, নাহলে প্রতি মুহূর্তে মনে পড়ছে যেটুক যেটুক না করলে নয় সেটুকু, কিন্তু তার মধ্যেও যদি একটু বাড়তি কোনো একটা শাড়ি নতুন পরি, মনের মধ্যে কিন্তু একটা আমার কি বলবো একটা প্রিক করে, কনসিয়াস প্রিক করছে যে আমি এটা করছি, কিন্তু ওই অভয়ের মা বাবার কথা ভাবুন, তাদের কি অবস্থা আজকে।
পুজোর আর দেরি নেই। মুখ্যমন্ত্রীর বার্তা, পুজোয় ফিরুন, উৎসবে ফিরুন। তবে আরজিকরের প্রতিবাদেই অনড় নাগরিক সমাজের একাংশ। অন্যান্য বছর এক দু মাস আগেই পুজোর আমেজে মেতে ওঠেন শহর থেকে জেলা। বন্দ্যোপাধ্যায় বাড়ির মহিলাদেরও বক্তব্য, দোষীরা শাস্তি পেলে তবেই পুজোর আমেজে মেতে উঠতে পারবেন তাঁরা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, R Plus News.